এই বছর দুর্গাপুজোতেই প্রথম মেয়েকে প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী koel mullick। মেয়ের নাম রেখেছেন কাব্য।
খুব সম্প্রতি তার ছবি স্বার্থপর রিলিজ করেছে।
তবে koel mullick যে শুধুই একজন অভিনেত্রী তা নন, তিনি একজন মা এবং বাড়ির বউ।
এবার অভিনেত্রীর স্বামী, সন্তান ও
শ্বশুরবাড়ি পরিবারের সকলকে নিয়ে পাড়ি দিলেন অমৃতসরে। অমৃতসরে গোল্ডেন টেম্পল থেকে ছবি পোস্ট করলেন একদম সপরিবারে। প্রথম ছবিতেই স্বামী সন্তানকে নিয়ে ছবি পোস্ট করেছেন koel mullick। কাব্য কবিরকে নিয়ে তার ভরা সংসার, সাথে koel মল্লিকের শ্বশুরবাড়ির প্রত্যেকেই আছে। শ্বশুর, শাশুড়ি, দাদা শ্বশুর এবং একমাত্র ননদকে নিয়ে ছবি পোস্ট করেছেন কোয়েল। অভিনেত্রী যে গোটা পরিবারের ভীষণ আদরের তার ছবি দেখেই স্পষ্ট হয়ে যাচ্ছে। অমৃতসরের মন্দিরে নিজের মতো খেলা করতে থাকে কাব্য এবং কবির। কাব্যর গায়ে গোলাপি রঙের জামা, হলুদ পাঞ্জাবিতে দেখা যায় কবিরকে। দুজনকেই লাগছে ভীষণ মিষ্টি।
বহুদিন পর শ্বশুরবাড়ির সকলকে নিয়ে সময় কাটাতে দেখা যায় অভিনেত্রীকে।
শ্বশুরবাড়ি পরিবারের সঙ্গে একটা সুন্দর সময় কাটিয়েছেন, তারই ছবি শেয়ার করেছেন koel mullick। ছবি পোস্ট হতেই কোয়েলের প্রশংসায় পঞ্চমুখ তার অনুরাগীরা।